নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। ধর্মসত্যে আজ আমি এনেছি বিচ্ছেদ। কোনো কোনো ছেলে মেয়ে প্রেম ভালোবাসা হয়ে যায়, সেটি বিচ্ছেদ করতে হলে আজকের যে ভিডিও আমি দেবো দৈবগুণ, সেটি প্রয়োগ করতে হবে। তার আগে বলে রাখি কিছু কথা। এই সব লাইনে শিখতে হলে আগে গুরু দীক্ষার প্রয়োজন। গুরু দীক্ষাটি অবশ্যই নেবেন আগে, এবং এইসব তন্ত্রবিদ্যা শিখতে হলে পয়সা লিয়া চলবে নি। আমি পয়সা লুবনি বলে যে অন্য জিনিস দিক দিয়ে আমি কিছু কিনে দেবো তাও চলবে নি, এটি মাথায় রাখবেন। কারণ গুরু দীক্ষা নিলে গুরু দীক্ষার মন্ত্র দিয়ে অনেক কিছু কাজ করতে হবে। এটা এই তন্ত্রমন্ত্রয় অনেক কিছু জিনিস আছে, সেইটি কাজ করতে হবে, তবেই এই কাজ ফলাফল জানতে পারবেন। ঠিক আছে, আগে এবার বিচ্ছেদের কথা আসি। আগে আপনাদেরকে দেখতে হবে অসত্য গাছ, বট এবং অসত্য। অসত্য গাছের মাদান দেখতে হবে। আচ্ছা, মাদান এইটাকে দেখে রাখুন, ছেলে পুরুষ মাদান এবং মেয়ে বাদান আছে। মেয়ে বাদানটি ঠিক গোল গোল চড়া চড়া পাতা হয়, আর ছেলে মাদানের ছেলে বাদানটি দেখে রাখুন, এটি পুরুষ মাদান। এই যে গুটি আছে এইটি নিতে হবে, এটি অমাবস্যা দিন তুলতে হবে। এবং নাটা গাছ, সে কাঁটায় ভর্তি গাছটি আপাতত আমার কাছে এখন নেই, আমি পরে জানিয়ে দেবো যদি না চিনে নাটা গাছ। সেই গাছের মূল বা শেকড় অমাবস্যায় তুলতে হবে। তোলার নিয়ম, নিজের ছায়া যেন গাছের উপরে না পড়ে, সকালে তুলতে হবে অমাবস্যার মধ্যে, কাঁচা এঁটে পূর্বমুখ করে জয়গুরু বলে। এবং চাই ধ্যাবনা সাপের খোলস, এবং নেউল, নেউলের লোম বা চুল একই জিনিস নিয়ে একটি সুতোয় বাঁধতে হবে। কি বললাম? অশ্বত্থ গাছের মাদান, এই ঢুলিটা থাকে এতটুকু নিতে হবে অবস্থাতে। নাটা গাছের মূল দু নম্বর, ঢ্যাবনা সাপের খোলস তিন নম্বর, নেউলের চুল চার নম্বর। এই চারটি দ্রব্যকে সুতো দিয়ে বেঁধে দুজনের যে উমুকের সাথে উমুকের বিচ্ছেদ হয়ে যা বলে গেটের সামনে বা রাস্তায় যাতায়াত করে সেখানে গেড়ে দিতে হবে। গেড়ে দিলে এই বিচ্ছেদটি হয়ে যাবে। তা কি বললাম? অশ্বত্থ গাছের মাদান, নাটা গাছের মূল, ঢ্যাবনা সাপের খোলস, নেউলের চুল দিয়ে সুতো দিয়ে বেঁধে দুজনের নাম করে যে উমুক উমুকের সাথে বিচ্ছেদ হয়ে যা, এটি তিনবার বলে রাস্তায় যাতায়াত করে তাদের দুজন, তারা দুজন সেখানে গেড়ে দিতে হবে। এরপরেও যদি ভিডিওটি কেউ না বুঝতে পারেন যে কি গাছ বললে আমি ভিডিও করে জানিয়ে দেবো। এখনের মতন ভিডিওটি এখানে শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।